শিশুরা, গাজার মহিলারা, তারা যখন শুয়েছিল ঘুমন্ত অবস্থায়, ওই ট্রাম্পের নির্দেশে ইসরায়েলি বাহিনী নৃশংসভাবে, নিষ্ঠুরভাবে, নির্মমভাবে আমাদের মুসলিম ভাই বোনদের এবং সন্তানদের উপরে অতর্কিতভাবে বোমা হামলা চালিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো সাতষট্টি সাল থেকে ইসরায়েল মুসলমানদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। দীর্ঘ পঞ্চাশ বছর শুধু মুসলমানদের রক্তই ঝরছে ফিলিস্তিনিতে। গাজার হাজার হাজার মানুষ তাদের জীবন দিয়েছে, শিশুরা জীবন দিয়েছে, মহিলারা জীবন দিয়েছে। আপনারা জানেন বিগত দুই বছরে ষাট হাজার নিরীহ মানুষ, নিরস্ত্র মানুষ গাজার প্রাণ দিয়েছে। এমন নির্মম ইতিহাস পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা ট্রাম্পকে জানিয়ে দিতে চাই, একসময় রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন দুনিয়ার নেতৃত্ব দিয়েছিল, সেই সোভিয়েত ইউনিয়ন খান খান হয়েছে। সেই সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার দুর্বলতার কারণে আজকে ব্যালেন্স অফ পাওয়ার ধ্বংস হয়ে গিয়েছে। আর সেই সুযোগ নিয়ে আমেরিকা আজকে সারা দুনিয়ায় অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য, মুসলমানদের উপরে তারা অত্যাচার চালিয়েছে। আজকে যদি এই ধরনের ঘটনা আমেরিকায় হতো, অথবা এই ধরনের ঘটনা যদি ইউরোপে হতো, এই ধরনের ঘটনা যদি অস্ট্রেলিয়া হতো, আজকে দুনিয়ার মানুষ, আজকে দুনিয়ার রাষ্ট্রগুলো সোচ্চার হতো, হতো কিনা? কিন্তু গাজাতে হাজার হাজার মানুষ ঘুমন্ত অবস্থায় নির্দোষ নিরীহ মানুষ মারা যাচ্ছে। আজকে জাতিসংঘ শুধু নিন্দা জ্ঞাপন করেই শেষ করে দিচ্ছে। অথচ সেই জাতিসংঘ পাগল হয়ে যেত যদি কোনো মুসলিম দেশে এই ধরনের ঘটনা ঘটত, ঠিক কিনা? সম্মানিত কুমিল্লাবাসী, আমরা হুঁশিয়ার করে দিতে চাই ট্রাম্পকে, আমরা পাশ্চাত্য সভ্যতাকে হুঁশিয়ার করে দিতে চাই। মাত্র দেড় কোটির উপরে ইহুদি আজকে পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে। দেড়শো কোটির উপরে মুসলমান থাকা সত্ত্বেও আজকে আমরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত। তার কারণ একটাই, আজকে অনৈক্য, আজকে বিভেদ, আজকে বিভাজন আমাদেরকে বিচ্ছিন্ন করে রেখেছে, আমাদেরকে দুর্বল করে রেখেছে। সম্মানিত কুমিল্লাবাসী, বিশ্ব মুসলিমদের কাছে আমাদের আবেদন, আমাদের আহ্বান, আজকে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হতে হবে।
বাংলাদেশ জামাত ইসলামী আজকে সারা দেশব্যাপী আজকে প্রতিবাদ বিক্ষোভ আমরা করছি। আমরা বিশ্ব মুসলিমকে জানিয়ে দিতে চাই, মুসলিম উম্মাকে জানিয়ে দিতে চাই, দেড় কোটি ইহুদির বিরুদ্ধে আমরা যদি ঐক্যবদ্ধ হই, পৃথিবীর কোন শক্তি নেই আমাদেরকে পদানত করা, ঠিক কিনা? অতএব আসুন, বাংলাদেশ জামাত ইসলামী এই দেশবাসীর কাছে আহ্বান, আমাদের বর্তমান সরকার প্রতিবাদ জানিয়েছে অফিসিয়ালি, আমরা সেই প্রতিবাদের সাথে ঐক্যবদ্ধ ঐক্যমত পোষণ করছি। এভাবে বিশ্ব মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধভাবে ইহুদিদের সকল ষড়যন্ত্র আমরা ছিন্ন বিচ্ছিন্ন করে দেব ইনশাআল্লাহ। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আল্লাহ রসুল বলেছেন, সমস্ত মুসলিম উম্মাহ হচ্ছে একটা শরীরের ন্যায়, একটা শরীরের কোথাও যদি আঘাতপ্রাপ্ত হয় পুরো শরীর তার ব্যথা অনুভব করে, ঠিক কিনা? অতএব আজকে আমরা মর্মাহত, আজকে আমরা দুঃখিত, আমরা কিছুই করতে পারছি না। আমরা ঐক্যের আহ্বান জানাচ্ছি। আমরা ইফতারের সময় দোয়া করব, আমরা সেহরির সময় দোয়া করব, আমরা তারাবির নামাজের পরে দোয়া করব, আমরা সকল নামাজের পরে আমাদের সেই নিরীহ এই নিরস্ত্র মুসলিম ভাই বোনদের জন্য, আমরা শিশুদের জন্য দোয়া করব। এই দোয়ার আহ্বান জানিয়ে, ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।